বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার নিয়ে নাটক গত 3-4 দিন আমরা দেখতে পাচ্ছি। 10 জনের নাম ঘোষণা করা হয়েছে, তারপরেই নাকি বিতর্কের সৃষ্টি হয়েছে এবং সেটা দেখেই আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা তিনি বলেছেন এটি বাতিল, পুনর্বিবেচনা করতে হবে। তিনি বলেছেন এই তালিকায় কোনো নারীর স্থান নেই এবং নেই কেন সেটি তিনি প্রশ্ন করেছেন এবং আফসোস করেছেন তিনি, এবং বলেছেন যে আজব নীতিমালার মধ্যে দিয়ে যে 10 জনের তালিকা প্রস্তুত করা হয়েছে তারা নাকি কেউ কেউ এই মানবাধিকার বা জুলাই বিপ্লবের বিরোধী ছিলেন, তারা কারা, তাদেরকে বাদ দিতে হবে। আজব নীতিমালা। এখন কেউ কেউ প্রশ্ন করছেন, বিগত সরকারের আজব নীতিমালা যদি হয়ে থাকে, যেই 10 জনকে নির্বাচিত করা হয়েছে সবাইকে বাদ দেওয়া উচিত ছিল। সবাই তো সে আজব নীতিমালার মাধ্যমেই নির্বাচিত হয়েছিলেন। তাহলে কি বলেছে, বাংলা একাডেমির সাহিত্য পুরস্কারের 3 জনের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। তার মানে 3 জন জুলাই বিপ্লবের বিরোধী ছিলেন, সেই 3 জন কারা, তাদের বিরুদ্ধে কি কি অপরাধ সেটাও জাতি জানতে চায়, সেটাও যেন জাতির সামনে প্রকাশ করা হয়। এখন আমাদের সংস্কৃতি উপদেষ্টা তিনি যে বলেছেন যে এই তালিকায় নারীদের কোনো স্থান দেয়া হয়নি, সেটি কেন? কই, সংস্কৃতি উপদেষ্টার কথা তো ঠিক হলো না, কাউকে তো রাখা হয়নি। এখন 10 জনের মধ্যে 3 জনকে বাদ দিয়ে 7 জনের নাম প্রকাশ করা হয়েছে, আর 3 জন বাছাই করতে কি অসুবিধা ছিল সেটিও একটি ব্যাপার। আমি একটু পত্রিকা থেকে পড়ে শোনাই। দৈনিক ইত্তেফাক পত্রিকায় পুরস্কারের ঘোষিত তালিকা থেকে 3 জনের নাম বাদ দিয়েছে বাংলা একাডেমি। খুবই ভালো। আগে তারা বুঝেন নাই কেন? এই নীতিমালা বা যে নীতিমালার মাধ্যমে তালিকা প্রকাশ করা হয়, প্রণয়ন করা হয়, বাংলা একাডেমির ডিজি যারা আছেন, সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা, যে তার অনুমতি ছাড়া তারা 10টা নাম প্রকাশ করেছে, অবশ্যই সংস্কৃতি উপদেষ্টা সেটি জানেন। সমালোচনা শুরু হয়েছে, তারপর তিনি অন্য পোস্ট দিয়েছেন তার ফেসবুকে। যে বাংলা একাডেমির ডিজি যিনি আছেন তিনিও তো জানেন কারা নির্বাচিত হচ্ছে, কতজন নির্বাচিত হচ্ছে। সংস্কৃতি উপদেষ্টার অনুমতি ছাড়া তারা কি নাম প্রকাশ করেছেন? অবশ্যই না। যাদেরকে বাদ দেওয়া হয়েছে তারা হলেন মোহাম্মদ হান্নান, ফারুক নওয়াজ এবং সেলিম মোর্শেদ। তাদের নাম বাদ দিয়ে বাংলা একাডেমির নতুন তালিকা প্রকাশ করেছে 7 জনের। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 ঘোষণা করা হয় 23শে জানুয়ারি। এরপর 25শে জানুয়ারি তালিকাটি স্থগিত করা হয়। তখন বাংলা একাডেমির পক্ষ থেকে বলা হয়েছে, নাম থাকার কারো কারো বিষয়ে কিছু অভিযোগ আসায় তালিকাটি স্থগিত করা হলো। অর্থাৎ এখন বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পুরস্কারও যাদেরকে দেবে তাদের পেছনে গোয়েন্দা লাগাতে হবে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এইসব পুরস্কার যেন দেয়া হয়, এগুলোই প্রমাণিত হচ্ছে। অর্থাৎ গোয়েন্দারা ব্যর্থ হয়েছেন। বাংলা একাডেমির ওই 3 দিন কার্য দিবসের মধ্যে ওই দিন 3 কার্য দিবসের মধ্যে পুনর্বিবেচনার জন্য পুরস্কারের তালিকাটি পুনঃপ্রকাশ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু 3 দিনের মধ্যে তারা পারেনি। মঙ্গলবার ছিল 3 দিনের শেষ কার্যদিবস। সীমা পেরিয়ে যাওয়ার পর বুধবার রাতে মোহাম্মদ হান্নান, ফারুক নওয়াজ ও সেলিম মোর্শেদের নাম বাদ দিয়ে চূড়ান্ত তালিকা দেয়া হয়েছে। মোহাম্মদ হান্নানকে মুক্তিযুদ্ধ, যিনি মুক্তিযোদ্ধা হিসেবে পেয়েছেন, তাকে বাদ দেওয়া হয়েছে। ফারুক নওয়াজকে বাদ দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন শিশু সাহিত্যের জন্য পুরস্কার মনোনীত হয়েছেন। শিশু সাহিত্য এবং মুক্তিযুদ্ধের দুইজনকে বাদ দেওয়া হয়েছে। আরেকজন সেলিম মোর্শেদ, তিনি পুরস্কারের জন্য মনোনীতদের তালিকা স্থগিতের পর তার আত্মসম্মানে লেগেছে। প্রথম তালিকায় যিনি ছিলেন, তিনি নিজেই তার নাম প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। খুবই ভালো। বুধবারের স্থগিতকৃত পুরস্কৃত লেখক তালিকা চূড়ান্ত করা হয় এইভাবে, সেই অনুযায়ী বাংলা একাডেমির সাহিত্যে পুরস্কারপ্রাপ্তরা হলেন মাসুদ খান কবিতায়, শুভাশিস সিনহা নাটক ও নাট্য সাহিত্যে, সলিমুল্লাহ খান প্রবন্ধ ও গদ্য। সলিমুল্লাহ খান সাহেবেরও উনি প্রত্যাখ্যান করা উচিত ছিল, তো ওনার আত্মসম্মানে লাগা উচিত ছিল যে যে নিয়ম অনুযায়ী তালিকাটি করা হয়েছে সেই নিয়মে, বিগত সরকারের নিয়ম, সেই নিয়ম অনুযায়ী, নিয়ম নীতি অনুযায়ী সলিমুল্লাহ খান এটি প্রত্যাখ্যান করা উচিত ছিল। GMH Habib অনুবাদ, মোহাম্মদ শাহজাহান মিয়া গবেষণা, রেজাউর রহমান বিজ্ঞান, সৈয়দ জামিল আহমেদ শিল্পকলার ডিজি, তিনি ফোকলোরের জন্য পেয়েছেন। আচ্ছা ঠিক আছে, তিনিও প্রত্যাখ্যান করা উচিত ছিল, তাদের আত্মসম্মানে লাগার কথা যে একটা তালিকা করলো, এতদিন পর বাংলা একাডেমি তাদেরকে সাহিত্য পুরস্কারের জন্য মনোনীত করেছেন। শুরুতেই এটা নিয়ে সমালোচনা শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে। এখন এই সাতজনের যে নাম বললাম, আমি আবারও বলছি, এই সাতজনও তো বিগত ফ্যাসিস্ট সরকারের, বলা হচ্ছে আওয়ামী লীগ সরকারের যে নিয়ম নীতিমালা ছিল সেই অনুযায়ী এই সাতজনকে নির্বাচিত করা হয়েছে। এটা ঠিক হয়নি। আর দুইজন তিনজনের বিরুদ্ধে কি কি অভিযোগ সেগুলো জাতি জানতে চায়। পুরস্কার স্থগিতের বিষয়টি নিয়ে বিতর্ক হয় 25শে জানুয়ারি ফেসবুকে এক পোস্টে। এখন সবাই ফেসবুকে বলে। ফেসবুক পোস্টে সংস্কৃতি উপদেষ্টা সরওয়ার ফারুকী বলেন, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারের কমিটি উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে এবং পুরস্কার তালিকাভুক্ত কারো কারো সম্পর্কে কিছু অভিযোগ উত্থাপিত হওয়ায় পূর্ব ঘোষিত পুরস্কার পুনর্বিবেচনার প্রয়োজন সম্পর্কে আলোচনা হয়। উত্থাপিত অভিযোগ সম্পর্কে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়, অর্থাৎ তারা অনুসন্ধান করেছেন। এমত অবস্থায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারের তালিকা স্থগিত করা হয়। ফারুকী বলেন, এখানে আমি একটু যুক্ত করতে চাই, যে আজব নীতিমালা এই ধরনের উদ্ভট ও কোটারি পুরস্কারের সুযোগ দেয়, সেগুলো দ্রুত রিভিউ মানে পর্যালোচনা করা উচিত। এখানেই প্রশ্ন, এখানেই প্রশ্ন, বাংলা একাডেমি এই 5 মাস কি করলো? তারা পুরনো নীতিমালা বাদ দেওয়া উচিত ছিল, সেগুলো বাদ দেয়নি কেন? এগুলো বাংলা একাডেমির যারা এই পুরস্কার কমিটিতে ছিলেন তাদের সেটি ভাবা উচিত, তাদের পানিশমেন্ট হওয়া উচিত, তাদের সেই কমিটি বাদ দেওয়া উচিত যে আপনারা পুরনো নীতিমালা কেন সংস্কার করেননি? সব কিছু সংস্কার হচ্ছে, আপনারা সেই পুরনো নীতিমালায় কোন ক্যাটাগরিতে ওদেরকে নির্বাচিত করলেন? এখন যে সাতজন নির্বাচিত হয়েছে তারাও তো সেই পুরনো নীতিমালায় 10 জনের মধ্যে ছিল, এখন সাতজন হয়েছে। এটাও রিভিউ করা উচিত, এটাও বাদ দেওয়া উচিত।
ঠিক আছে, যাই হোক, বাংলা একাডেমির পুরস্কার নিয়ে এত টালবাহানা, এত ধরনের, আমি আবারও বলি, উপদেষ্টা, সংস্কৃতি উপদেষ্টা তিনি যে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যের সাথে আমি একটু দ্বিমত পোষণ করতে চাই। তিনি পুরস্কারের তালিকাটা জানেন। বাংলা একাডেমি সংস্কৃতি মন্ত্রণালয়ের অধিভুক্ত। সংস্কৃতি উপদেষ্টার অনুমতি ছাড়া বাংলা একাডেমি নিজে 10 জনের নাম ঘোষণা করেনি। সেখানে ভাবা উচিত ছিল এই 10 জন কারা, কোন ক্যাটাগরিতে কিভাবে নির্বাচিত হয়েছেন, বিবেচনা করা উচিত ছিল। একটা তালিকা প্রকাশ করে সেটি রিভিউ করে আবার দুই তিনজনকে বাদ দেয়া, এটি বাংলা একাডেমির কাছ থেকে জাতির জন্য শোভনীয় নয়। ধন্যবাদ।